শুভেন্দু অধিকারীর মতো নেতারা দেখা যাচ্ছে আরজিকর নিয়ে কথা বলেছেন, কিন্তু একবারও মণিপুর নিয়ে কথা বলছেন না। এমনকি বেলডাঙ্গার ঘটনা নিয়েও তারা সাম্প্রদায়িক বিভিন্ন রকম কথা মন্তব্য করছেন, মণিপুর নিয়েও একবারও কথা বলার প্রয়োজন বোধ করছেন।
দেখুন, এটাই হচ্ছে এদের রাজনীতি। suvendu Adhikari যখন তৃণমূলে ছিলেন তখন আবার উনি মানে মণিপুরের মতো ঘটনা কোথাও ঘটলে তাই নিয়ে কথা বলতেন, কিন্তু আবার উল্টো দিকে যদি কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার হতো তাই নিয়ে কথা বলতেন না। এখন আবার বিজেপিতে গেছেন, রাজনীতিটা এখন উল্টে গেছে। এই কারণেই তো আমরা মনে করি যে এরা গণশত্রু, এদেরকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া উচিত, এদেরকে রাজনীতি থেকে বয়কট করা উচিত। তার কারণটা হচ্ছে এটা মানে এরা একদিকে suvendu Adhikari মণিপুর নিয়ে কথা বলবে না, বেলডাঙ্গা নিয়ে কথা বলবে, অন্যদিকে হুমায়ুন কবিরের মতো নেতারা আবার মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলবে সব হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো, কিন্তু তারা আবার হচ্ছে যখন আজকে বেলডাঙ্গায় গন্ডগোল হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে, সেই নিয়ে কোনো কথা বলবে না, পেছনে উস্কানি দেবে। সুতরাং এই রাজনীতি বাংলার মানুষ তো কোনোদিন দেখবে ভাবেনি। কোনোদিন আপনারা কল্পনা করতে পারতেন যে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য কোনো একটা ধর্মের সাম্প্রদায়িকতাকে সাম্প্রদায়িকতা বলবে আর অন্য ধর্মের সাম্প্রদায়িকতাকে আশকারা দেবে? পশ্চিমবাংলা আমরা বারবার করে যে কথা বলি, 34 বছর বামফ্রন্ট সরকারের সময় যেরকম পশ্চিমবাংলায় কোনো মুসলমান মানুষকে ঈদ পালন করতে গিয়ে কি মহরম পালন করতে গিয়ে আক্রান্ত হতে হয়নি, তেমন পশ্চিমবাংলায় কোনো হিন্দু মানুষকে পুজো করতে গিয়েও কোনোদিন কোনো অসুবিধায় পড়তে হয়নি, কোনোদিন কোনো দুর্গাপুজোর প্যান্ডেলকেও ভাঙচুর করতে যাওয়ার আস্পর্ধা দেখাতে পারেনি, কোথাও কোনো কেউ বলতে আসেনি যে মহরমের তাজিয়া বেরোবে তাই পুজোর ভাসান বন্ধ থাকবে। এই রাজনীতি কখনো সরকার করেনি। সমস্ত ধর্মের মানুষ নিজের অধিকারে নিজের ধর্ম পালন করেছেন, এটাই তো হবার কথা। এখন এরা যে রাজনীতি করছে সেই অনুযায়ী এদের কাজকর্ম দেখছি আমরা।
বেলডাঙ্গায় প্রবেশ করতে চাইলেন সুকান্ত মজুমদার, তাকে গ্রেফতার করা হয়।
দেখুন, আমি জানি না উনি ওখানে কি ব্যাপার না ব্যাপার, তবে এইটুকু বলতে পারি দুটো কথা এখানে। এর আগে যখন নৈহাটি থেকে শুরু করে হাজিনগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছে, সারা দেশের মানুষ জানে যে বামপন্থীরা যাই করুক না কেন বামপন্থীরা কোথাও দাঙ্গা উস্কাতে যায় না, তারা দাঙ্গা থামাতে যায়। আমাদের অতি বড় বিরোধী সেটা জানে। তারপরও যখন হাজিনগর থেকে শুরু করে যখন ধুলাগড়ে দাঙ্গা হয়েছে, এর আগে সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে, নৈহাটি, ভাটপাড়া, বীজপুর এইসব অঞ্চলে হয়েছে, আমাদেরকে আটকানো হয়েছিল, বিমান বসুকে আটকানো হয়েছিল, মোহাম্মদ সেলিমকে আটকানো হয়েছিল, এবং আজকে সুকান্ত মজুমদারকে আটকানো হয়েছে। আমি দুটো কথা বলতে পারি। এক, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যদি কোথাও যান তাকে আটকানোটা উচিত নয়। আবার উল্টো দিকে এটাও ঘটনা, সুকান্ত মজুমদারও একজন শিক্ষিত মানুষ হিসেবে এবং একজন দায়িত্বশীল নেতা হিসেবে তিনিও নিশ্চয়ই এই দায়িত্ব দেখাবেন। তিনি যদি কোথাও একটা যান, তিনি সেখানে দাঙ্গা থামানোর একটা আন্তরিকতা নিয়েই সেখানে যাবেন, সেখানে গিয়ে দাঙ্গা উস্কানোর উদ্দেশ্য নিয়ে যাবেন না। আবার সুকান্ত মজুমদারকেও আজ ক্যামেরার সামনে দাঁড়িয়ে তাহলে কথার উত্তরও দিতে হবে যে 100 বার আপনার কোথাও যাওয়াটা আটকানোটা অন্যায়। তাহলে যখন কাশ্মীরে গণ্ডগোল হয় তখন সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে রাহুল গান্ধী থেকে শুরু করে ডি রাজা থেকে শুরু করে শরদ যাদব থেকে শুরু করে ভারতের এই যে নেতারা যারা আজকে 40-50 বছর ধরে ভারতের ঐক্য অখণ্ডতার হয়ে রাজনীতি করে এসছে, যাদের নেতৃত্বে ভারত চলেছে, আজকে তারা বিরোধী আসনে, কিন্তু এরাও ভারত চালিয়ে সরকার চালিয়েছে। আজকে সেই নেতারা এয়ারপোর্টের মাটিতে একটা পা রাখার পরে দ্বিতীয় পা রাখার আগে তাদেরকে ওখান থেকে গাড়িতে তুলে নেওয়া হয়। আসামে যখন এই নেতারা গেছেন তাদেরকে বিজেপির সরকার এয়ারপোর্ট থেকে বেরোতে দেয়নি, পরের প্লেনে জোর করে তুলে দিয়ে ফেরত পাঠিয়েছে। মণিপুরে গেছে রাহুল গান্ধী, ফেরত পাঠানো হয়েছে। তাহলে আমাদের দেশে কি দুটো আইন থাকবে? রাহুল গান্ধীর জন্য একটা, সুকান্ত মজুমদারের জন্য একটা? তা তো হতে পারে না। সমস্ত রাজনৈতিক দলের নেতার যেরকম নিজের একটা সততা, দাঙ্গাকে আটকানোর সদিচ্ছা থাকা উচিত। আমরা গর্ব করে বলতে পারি, পশ্চিমবাংলায় 92 সালে দাঙ্গা ঠেকানোর জন্য জ্যোতি বসু যে ভূমিকা পালন করেছিলেন, চূড়ান্ত রাজনৈতিক বিরোধী হওয়া সত্ত্বেও জ্যোতি বসুর সেই চেষ্টার পাশে দাঁড়িয়েছিলেন বরকত গনি খান চৌধুরী। এটাই হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, এইটাই আমরা সব জায়গায় দেখতে চাই।
তিলোত্তমার বিচারের 100 দিন প্রায় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বিচার পায়নি। তাই জন্য তোমাদের আজকে CPIM এর সিজিও কমপ্লেক্স অভিযান। কিন্তু আর অন্যদিকে দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্ট থেকে কেন্দ্র সরকার তারা বলছে যে একমাত্র রাজ্যই পারবে বিনীত গোয়েলকে নিয়ে পদক্ষেপ নিতে আইন।
এই যে পুলিশ অফিসারকে গ্রেপ্তার করেছে, রাজ্য অবশ্যই পারবে, কিন্তু রাজ্য ছাড়া আর কেউ পারবে না। যে পুলিশ অফিসারকে গ্রেপ্তার করেছে তাকে তো সিবিআই গ্রেপ্তার করেছে, রাজ্য তো কোনো ব্যবস্থা নেয়নি টালার ওসির বিরুদ্ধে, নিয়েছে তো সিবিআই। তো সেরকম যদি বিনীত গোয়েলের কোনো ইনভলভমেন্ট থেকে থাকে, যা কিনা আছে তার অসংখ্য প্রমাণ রয়েছে বা সন্দেহ করার কারণ রয়েছে, তাহলে সিবিআই পারে না গ্রেপ্তার করতে? আজ বিকেল 5টার সময় এসআইটি গঠন হয়েছিল, বিনীত গোয়েল সহ তার জয়েন্ট সিপি ক্রাইম থেকে শুরু করে চারজন, মানে ছজনের সিট এসআইটি, তার মধ্যে চারজন আইপিএস অফিসার। তো তারপরে খালি একজন ওসি, তার একার কথায় সব কিছু হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে, সব কিছু হয়েছে। বাকি যারা আইপিএস অফিসার তাদের কোনো নির্দেশ ছিল না। ইন্দিরা মুখার্জির মতো একজন আইপিএস প্রেস কনফারেন্স করে অভিক দিয়ে তৃণমূল নেতা, তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করলো। কেন চেষ্টা করলেন? আজকে পর্যন্ত ডেকে জিজ্ঞেসটা পর্যন্ত করলো না সিবিআই। মানে হতে পারে কোনো কারণ ছিল, এটা বলার উদ্দেশ্য ছিল, কি ছিল আমরা জানি না। অন্ততপক্ষে ডেকে যে ভদ্রমহিলাকে জিজ্ঞেস করবে যে আপনাকে কে বলেছিল একজন তৃণমূল নেতাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে, আপনার কি স্বার্থ ছিল চালানোর, তাকে প্রশ্নটুকু করলো না। তো রাজ্য তো বিচার করবে না, রাজ্য তো ন্যায় করবে না, এটা জেনেই লোকে সিবিআই চেয়েছিল। তারপরে যদি সিবিআই বলে যা করার রাজ্য করবে, তাহলে ওরা কি পশ্চিমবাংলায় এখানে বেড়াতে এসছে এখানে?
শিয়ালদা কোর্ট থেকে সঞ্জয় রায়কে বের করা হচ্ছে এবং তার যা অতীত, তাকে এরকম প্রিজন ভ্যান চাপড়ে একের পর এক বিস্ফোরণ নাম তার মুখ থেকে শোনা গেল। এবার দেখা গেল পুলিশ তার সামনে ব্যারিকেডের মতো দাঁড়িয়ে পড়লো, তাকে কোনো কথা বা চিৎকার করতে দেওয়া হলো না।
দেখুন, এর আগে যখন Kunal ঘোষের ক্ষেত্রে এই একই জিনিস ঘটেছিল, তখন আমরা বুঝেছিলাম যে Kunal Ghosh যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি নিয়ে, সারদায় মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিতে ইনভলভমেন্ট নিয়ে কথা বলছে, সেহেতু তাকে চুপ করানোর প্রয়োজন। আজকে সঞ্জয় রায়কে কেন চুপ করানোর প্রয়োজন হচ্ছে? তার মানে সঞ্জয় রায় যে ক্রাইমটা করেছে, সেই ক্রাইমে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের লোকেদের মাথাদের ইনভলভমেন্ট রয়েছে, সেইটাকে চাপা দেওয়ার জন্য। এক্ষেত্রে দেখুন, সঞ্জয় রায় যদি মিডিয়াকে বলতে না পারে, আমরা আশা করব আদালতে কথাগুলো বলবে এবং আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সেই কথাগুলো মানুষ এমনি জানতে পারবে। কিন্তু এই যে পুলিশ চেষ্টা করছে সঞ্জয় রায়ের কথাগুলো যাতে সাধারণ মানুষ জানতে না পারে, এর থেকে আমাদের যেটা আশঙ্কা হচ্ছে, সেই আশঙ্কাটা তো অত্যন্ত যন্ত্রণার, যে শেষ পর্যন্ত এই দিনও দেখতে হবে যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি দুর্নীতিগ্রস্ত, চোর মুখ্যমন্ত্রী, এই অবধি আমরা জানতাম, কিন্তু তার ইনভলভমেন্টে এই দুর্নীতি চলার পরে কোনো মেয়ে সেটা জানতে পেরেছিল বলে তাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এইভাবে, তাকে ধর্ষণ করে খুন করিয়ে। যদি এইটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে তো আমাদের মানে কি বলবো, ঘৃণায় শরীর নীল হয়ে আসে এরকম একটা বাস্তবতা এটা।
দক্ষিণবঙ্গের একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে যদি রাজ্যে একটা পেটো পড়ে তাও নরেন্দ্র মোদী অমিত শাহরা কথা বলেন, কিন্তু আজকে আরজিকরের মতো ঘটনা ঘটে গেল, সেটাকে নিয়ে কেন কথা বলছেন না? মানে বিজেপি বিধায়ক তিনিও নিজে।
দেখুন, এই প্রশ্ন তো ওনার নিজেকে এবং নিজের দলকে করতে হবে, এটা তো সত্যি কথা, স্বাভাবিক প্রশ্ন। আজকে মনে করুন এই ইন্ডিয়া জোট নিয়ে এত ব্যঙ্গ করা হয়, এত কথা বলা হয়, ইন্ডিয়া জোটের Congress নেতৃত্ব দিচ্ছে, রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় নেতা সেই অর্থে দেখতে গেলে, সেই রাহুল গান্ধী পর্যন্ত আরজিকরের ঘটনায় খালি ঘটনাকে খালি নয়, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভূমিকাকে সমালোচনা করে রাহুল গান্ধী স্টেটমেন্ট ইস্যু করেছেন। কিন্তু মোদী থেকে শুরু করে অমিত শাহ একটা শব্দ উচ্চারণ করলেন না। অমিত শাহ এর মধ্যে কলকাতাতে এলেনও, পশ্চিমবাংলায় এলেনও, একটা অক্ষর উচ্চারণ করলেন না। সুতরাং এরপরে যদি কারোর বুঝতে বাকি থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চটাতে ওরা পারবে না, আরএসএস চায় না, বিজেপি চায় না চটাতে, তাহলে আর কি থাকলো বলুন? এবং এটা ঘটনা এর আগে 303 জন এমপি নিয়ে যখন বিজেপি সরকার চালিয়েছে, তখন যখন তারা কিছু করতে পারেনি, আজকে 240 জন এমপি নিয়ে একটা কি বলবো মাইনরিটি গভর্নমেন্ট, তারা তো এমনি কিছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম ওই লাইনের মাঝখানে দাঁড়িয়ে থাকা, মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা দলের উপর এটা আরও বেশি করে নির্ভরশীল। কেননা যে কোনো একটা বিল পাস করতে গেলে, কিছু করতে গেলে এই ধরনের দলগুলোকে এদের কাজে লাগবে, কেননা এদের যেহেতু একার সেই সংখ্যা নেই, সেই পাওয়ার নেই। সুতরাং এটা স্বাভাবিক কথা।